সম্মানিত দুই নং ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম।
অন্যান্য ধর্মাবলম্বীর প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
আসছে আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে চার নং কাদির হানিফ ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মেম্বার পদে মোহাম্মদ মাসুদ রানা ভাই আপনাদের দোয়া এবং সমর্থন প্রত্যাশী।
সৎ, যোগ্য, নিষ্ঠাবান, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন, মেধা এবং যোগ্যতাই
মাসুদ রানা ভাইয়ের তুলনা নাই,
সুখে দুঃখে পাশে পাই।
সেই তো মোদের মাসুদ রানা ভাই।
মেম্বার পদে প্রার্থী যারা,
মাসুদ রানা ভাই সবার সেরা,
ভোট চাই ভোটারের, সামনে আসছে শুভ দিন,
দোয়া চাই সকলের। মাসুদ রানা ভাইকে সমর্থন দিন।
মাসুদ রানা ভাই যেখানে,
আমরা আছি সেখানে।
মাসুদ রানা ভাই মেম্বার হলে
দুই নং ওয়ার্ডের উন্নয়ন হবে।
জয় জয় হবে জয়।
মাসুদ রানা ভাইয়ের হবে জয়।
জয়ের মালা পরবে কারা?
মাসুদ রানা ভাইয়ের ভোটার যারা।
মা বোনদের বলে যাই,
মাসুদ রানা ভাইয়ের পক্ষে সমর্থন চাই।
দুই নং ওয়ার্ডবাসীকে বলে যাই,
মাসুদ রানা ভাইয়ের পক্ষে সমর্থন চাই।
দুই নং ওয়ার্ডবাসীর একটাই চাওয়া,
মাসুদ ভাই মেম্বার হওয়া।
শুভেচ্ছান্তে নোয়াখালী পশ্চিম মাইজদি বটতলা হারিয়ালবাড়ি কুয়েত প্রবাসী মোহাম্মদ মাসুদ রানা ভাই।